এবং এইসব সম্পর্কে সক্ষম উচিত নয়। তো বিশেষ করে আমরা যারা মার্কেটে আছি বা আমরা যারা চর্চা করি, এটা খুবই ভালো লাগলো, অভিভূত হবে এবং আমরাও যদি এরকমভাবে যদি আরও অন্যদেরকে নিয়ে ভাবে আমরা করতে পারি, আগামী দিনে আমাদের যেটাকে বলা হয় সমাজ এবং আমাদের এলাকার লোকজন তারাও উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে।
উদ্দেশ্য হলো যে আপনারা যারা সাধারণ লোক, তাদের পয়সা যাতে চিট ফান্ডের লোকেরা না নিতে পারে, সেই জন্য আপনাদেরকে সচেতন করা। তাছাড়াও আপনাদের সঞ্চিত অর্থ।
উনি সেবি থেকে এসেছেন, আজকে এই প্রোগ্রামের উদ্যোক্তা এবং সর্বোপরি আপনারা যারা এখানে এসছেন সুধী নাগরিকবৃন্দ এলাকার, তাদের সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমার পরিচয় আপনি পেয়েছেন, আপনারা পেয়েছেন, আমি বিপিন কুমার পাল। তো আমি একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে কিছু ইনফরমেশন ডিসেমিনেট করবো আপনাদের। আমি প্রথমে একটু জেনে নিতে চাই, আচ্ছা আমার কণ্ঠস্বর পেছন পর্যন্ত যাচ্ছে, পেছনে যারা আছেন তারা শুনতে পাচ্ছেন? আরো জোরে ইকো হচ্ছে? আচ্ছা সূর্য বলছি ইকো হচ্ছে? হ্যাঁ ঠিক আছে। দেখুন, সেবি, সেবির নাম শুনেছেন কেউ? একটু হাত রেজ করুন না। বাহ, আচ্ছা একটু ইকো হচ্ছে স্যার, পেছনে যারা আছে তারা বলছেন। অনেকেই জানেন যে সেবি নাইনটিন নাইনটি টুতে এস্টাবলিশড হয়েছিল এবং নাইনটিন নাইনটি টুতে পার্লিয়ামেন্টে SEBI Act ninety two pass হয়, তারপরেই সেবিকে স্ট্যাটুটরি পাওয়ার দেওয়া হয়। আচ্ছা, কি কি পাওয়ার? মোটামুটি সেবি যেটা থ্রি কি ম্যান্ডেটস নিয়ে আসে সেবি, এক নম্বর হলো protection of interest of investors, ইনভেস্টারদের interest protect করা। নাম্বার টু হচ্ছে যাচ্ছে ফান্ড ম্যানেজারের কাছে যাচ্ছে। প্রতিটি মিউচুয়াল ফান্ডের বিভিন্ন যে স্কিম আছে, প্রতিটি স্কিমে এক একজন করে ফান্ড ম্যানেজার থাকে, তারা কিন্তু হাইলি এডুকেটেড এবং তারা এই ব্যাপারে প্রচণ্ড এক্সপার্টাইজ। আচ্ছা, এই ফান্ড ম্যানেজাররা সাধারণত সিএসিএস হয় এবং অনেকেই আছে যারা আইআইটি করে পরে এমবিএ ফিনান্স করেছে। আমাদের ক্যালকাটায় এখানে জোকাতে, জোকা আইআইএম থেকে, আমি নাম বলছি না, একজন বিখ্যাত ফান্ড ম্যানেজার এখান থেকে পাশ করে জোকা আইআইএম থেকে পাশ করে ফান্ড ম্যানেজার হয়েছে, ঠিক আছে? অতএব এমবিএ ফিনান্স করে তারা ফান্ড ম্যানেজার হয়েছে এবং খালি পাশ করে বেরোলেই হবে না, তারপরে তারা বিভিন্ন জায়গায় চাকরি করেছে এবং আলটিমেটলি তারা ফান্ড ম্যানেজার হয়েছে। আচ্ছা, মিউচুয়াল ফান্ড আমাদের দেশে মোটামুটি বর্তমানে ছেচল্লিশটা মিউচুয়াল ফান্ড আছে। আচ্ছা, আমাদের আশেপাশের যে ব্যাংকগুলো, আমি বলছি এক্সাম্পল, মনে রাখবেন এক্সাম্পল, আমি কিন্তু কোনো সাজেস্ট করছি না, এক্সাম্পল হিসাবে বলছি। আমাদের আশেপাশে যে ব্যাংকগুলো দেখছেন তাদের প্রত্যেকেরই মিউচুয়াল ফান্ড আছে। যেমন ধরুন এক্সাম্পল, মনে রাখবেন আমি কিন্তু কোনো জায়গায় আপনাদেরকে যেতে বলছি না, S B I, State Bank of India, তাদের মিউচুয়াল ফান্ড আছে। আপনারা ব্রাঞ্চে গেলেই আপনারা সেখানে ম্যানেজারের সাথে কথা বলতে পারেন। আচ্ছা, এছাড়া মিউচুয়াল ফান্ড আছে এইচডিএফসি মিউচুয়াল ফান্ড, এইচডিএফসি ব্যাংকে গেলে আপনি করতে পারেন। আর আইসিআইসিআই মিউচুয়াল ফান্ড, এইসব ব্যাংকগুলো তো নিশ্চয়ই এখানে আছে না? অ্যাক্সিস মিউচুয়াল ফান্ড এখানে তো আছে নিশ্চয়ই ব্যাংকগুলো, কোটাক, কোটাক মহিন্দ্রা মিউচুয়াল ফান্ড, এই ধরনের বিভিন্ন ব্যাংকগুলো আছে। এছাড়াও আরও অন্যান্য মিউচুয়াল ফান্ড আছে। আপনারা কাইন্ডলি মিউচুয়াল ফান্ড কি কি আছে আপনারা গুগল সার্চ করলেই পেয়ে যাবেন। তাহলে একটা হচ্ছে ফান্ড ম্যানেজারের কাছে যাচ্ছে, এই ফান্ড ম্যানেজার আবার এই টাকাটা ইনভেস্ট করছে কোথায়? ওই স্কিমের যে অবজেক্টিভ, সেই অবজেক্টিভ অনুযায়ী তারা বিভিন্ন ইকুইটিতে এবং ডেটে ইনভেস্ট করছে, ডেট ফান্ড, ঠিক আছে? আচ্ছা, সেখান থেকে যে রিটার্ন আসছে সেটাই আবার আমাদেরকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে, টোটালি এক্সেম্পটেড। এবং ম্যাচুরিটির সময়ে পুরো টাকাটা যেটা রিটার্ন পাচ্ছেন টোটালি এক্সেম্পটেড, ট্যাক্স এক্সেম্পটেড হলো।
আচ্ছা, সিনিয়র সিটিজেন যারা আছেন ষাট ঊর্ধ্ব, তাদের জন্য যে স্কিম আছে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম, সরকারি স্কিম, সেখানে বর্তমানে এইট পয়েন্ট টু পার্সেন্ট করে দিচ্ছে এবং কোয়ার্টার ব্যাংকের মাধ্যমে আছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, আরেকটা হলো প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। সুরক্ষা বীমা যোজনায় আপনি কুড়ি টাকা দিয়ে দু লক্ষ টাকা পর্যন্ত আপনি জীবন সরি অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স কভারেজ পাবেন। আর প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনায় সেখানে চারশো ছত্রিশ টাকা দিয়ে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত আপনারা দু লক্ষ টাকা আপনারা ইন্স্যুরেন্স কভারেজ পাবেন। আচ্ছা, এছাড়াও আপনাদের টাকা যেমন এক এক ঝুড়িতে সব ডিম রাখলে কি হয়, এক ঝুড়িতে সব ডিম রাখলে ভেঙে যাবার চান্স থাকে, তার জন্য অ্যাসেট অ্যালোকেশন হচ্ছে ভাইটাল। আপনারা আপনাদের যে ইনভেস্টমেন্ট বিভিন্ন জায়গায় ইনভেস্ট করুন। আচ্ছা, দুটো ব্যাপার প্রথমেই বলি, আপনারা বলতে পারেন যে আমরা ইনভেস্ট করব কেন? ইনভেস্ট করার উদ্দেশ্য হচ্ছে ব্যাংকের মাধ্যমে আছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, আরেকটা হলো প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা। সুরক্ষা বীমা যোজনায় আপনি কুড়ি টাকা দিয়ে দু লক্ষ টাকা পর্যন্ত আপনি জীবন সরি অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স কভারেজ পাবেন। আর প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনায় সেখানে চারশো ছত্রিশ টাকা দিয়ে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত আপনারা দু লক্ষ টাকা আপনারা ইন্স্যুরেন্স কভারেজ পাবেন। আচ্ছা, এছাড়াও আপনাদের টাকা যেমন এক এক ঝুড়িতে সব ডিম রাখলে কি হয়, এক ঝুড়িতে সব ডিম রাখলে ভেঙে যাবার চান্স থাকে, তার জন্য অ্যাসেট অ্যালোকেশন হচ্ছে ভাইটাল। আপনারা আপনাদের যে ইনভেস্টমেন্ট বিভিন্ন জায়গায় ইনভেস্ট করুন। আচ্ছা, দুটো ব্যাপার প্রথমেই বলি, আপনারা বলতে পারেন যে আমরা ইনভেস্ট করব কেন? ইনভেস্ট করার উদ্দেশ্য হচ্ছে আপনি করা উচিত আগে, মানে income minus savings is equal to expenses. এটা বেসিক ব্যাপার, সবাই জানে, কিন্তু আমরা করি না। আমরা মাসের শেষে সেভিংস করি, income minus expenses is equal to savings করি। কিন্তু আমি বলবো আগে ইনকাম করে আগে সেভিংস করুন, মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট। কেউ যদি দশ হাজার টাকা ইনকাম করে তার দু হাজার টাকা সেভিংস করা উচিত, বাকি আট হাজার টাকা দিয়ে আপনাদের বিভিন্ন খরচা করবে, ঠিক আছে? আর সেভিংস করলে কি হবে, খালি সেভিংস করলে হবে না, সেভিংস অ্যামাউন্টটাকে আপনাকে কি করতে হবে? ইনভেস্ট করতে হবে। ইনভেস্টমেন্ট হলো parking of savings amount into different asset class. আমরা কিন্তু এখানে এসেছি জাস্ট আপনাদেরকে কিছু ইনফরমেশন ডিসেমিনেট করতে। প্রথম কথা হলো কি কি স্কিম আছে, কোথায় কোথায় আপনারা ইনভেস্ট করতে পারেন, এবং দু ধরনের আপনাদের ইনভেস্টমেন্ট আছে। একটা হলো ইনভেস্টমেন্ট, ট্র্যাডিশনাল ইনভেস্টমেন্ট, মানে ব্যাংক, পোস্ট অফিস, হ্যাঁ, এবং গোল্ড। আপনারা অনেকেই জানেন যে গোল্ডের একটা বন্ড আছে, জানেন কি? সোভারিন গোল্ড বন্ড কেউ করেছেন? জানেন তো? সোভারিন গোল্ড বন্ড, সরকারি বন্ড, গোল্ড বন্ড, মানে আপনি ব্যাংকে যাবেন।
গার্জেনকে আমরা কল করি কি ইনি পড়াশোনা করছেন না ইত্যাদি ইত্যাদি। তো এই জন্য ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ যেটা আপনি করছেন তার কোনো গার্জিয়ান না হওয়া সেরকমই জরুরি। যেই ইনভেস্টমেন্টে কোনো গার্জিয়ান নেই বা কোনো রেগুলেটর নেই, সেখানে আপনারা প্লিজ টাকাটা দেবেন না। কোনো এক্সাম্পল থাকবে চিট ফান্ড, পঞ্জি স্কিম ইত্যাদি। তো আপনি আপনার বাড়ির কাছে, আপনার দোকানের কাছে কোনো ব্যাংক আছে, সরকারি ব্যাংক, প্রাইভেট ব্যাংক, সেখানে আপনারা ফিক্সড ডিপোজিট করছেন, খুবই ভালো। আর যদি আপনারা একটু বেশি আরও অ্যাওয়্যার আছেন অ্যাবাউট ইনভেস্টমেন্ট, আপনারা একটু মিউচুয়াল ফান্ডও করতে পারেন, খুবই ভালো। আপনারা বিমা কোম্পানি থেকে, কোনো সরকারি বিমা কোম্পানি বা বেসরকারি আপনারা স্কিম করছেন, পলিসি কিনছেন, সেটাও ভালো। আপনারা যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করুন না কেন, but don't invest in unregulated funds. যে যেগুলো আনরেগুলেটেড সেই জায়গায় টাকা দেবেন না। সে এক ও ওদের এজেন্টগুলো থাকবে আপনাদের গ্রামে শহরে আসবে ওরা, যে আপনারা এই ব্যাংকে ফিক্সড ডিপোজিট করছেন, পাচ্ছেন শুধু ছ শতাংশ সাত শতাংশ, আমাদের কাছে আসুন আপনি পাবেন চোদ্দো পনেরো ষোলো, তাই তো? কিন্তু ওদের এই যে গ্রিড বা লোভ দেখানোর চেষ্টায় পড়বেন না। সেটা আমাদের প্রমুখ উদ্দেশ্য আজকের এই প্রোগ্রামটা। আমরা কোনো প্রোডাক্ট আপনাদের সেল করতে আসছি আসিনি। তো এই চারটে টার্ম আপনাদেরকে মনে রাখতে হবে, আরবিআই, সেবি, আইআরডিএ আর পিএফআরডি। আমি আবার বলছি, যে কোনো লোক আপনার বাড়িতে আসবে, আমার দোকানে আসবে যে এই ইনভেস্টমেন্টটা কিনুন।